তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা স্মার্ট কার্ড তৈরি করব। এটা দেখেন একদম স্মার্ট কার্ডের একটা কভার, এটা ঢাকা থেকে এনেছি। এখন এটা দ্বারা আমরা স্মার্ট কার্ড কিভাবে তৈরি করি সেটা দেখাবো। প্লাস্টিক কার্ড যেটাকে বলে, সেম আপনার স্মার্ট কার্ডগুলি এগুলি প্লাস্টিক দিয়ে করা হয়, তবে এটার মধ্যে এক্সট্রা একটা সিম থাকে। তো আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের ইপসন সফটওয়্যারগুলিতে, ইপসন ফটো প্লাস, ওইটাতে যাওয়ার পর সফটওয়্যারটা ওপেন হচ্ছে, ওপেন হোক, তার পরবর্তী কাজ দেখাবো। একটু সময় নিবে কারণ এটা একটা ভাইরাবল সফটওয়্যার, ঠিক আছে। তারপর আমরা আপডেট দেওয়ার দরকার নাই, লেটার। এখন হচ্ছে আইডি কার্ড, আইডি কার্ডে ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা ল্যান্ডস্কেপে নিব। তার কারণ হচ্ছে ল্যান্ডস্কেপে নিলে বিষয়টা আপনি উল্টা বাও এটা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে এক নাম্বার, এই যে এক দেওয়া আছে। আর আমাদের এখানে আমরা যে কার্ডটা রাখবো সেখানেও কিন্তু এক দেওয়া আছে, ওয়ান নাম্বার টু। তো আমি এক নাম্বার দিব, সেজন্য ওয়ানে এটা কার্ডটা রাখলাম। রাখার পর ওইটাতে একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক দেওয়ার পর আসতেছে না কেন কেন কেন, আচ্ছা অ্যাড থেকে নিয়ে নিব, অ্যাড থেকে তারপরে আমরা চলে যাব যেখানে আমরা রাখলাম আইডি কার্ডগুলি, অরিজিনাল আইডি কার্ড, সেই অরিজিনাল আইডি কার্ডটা দিলাম। দেওয়ার পর সেটাকে আমরা কার্ড অনুযায়ী বড় করে নেব, ঠিক আছে। বাস সুন্দর করে সাইজ নিলাম। পরবর্তী কাজ হচ্ছে আমাদের প্রিন্ট অর্ডার করা, স্টার্ট প্রিন্টিং। ওকে, আমাদের কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে প্রিন্টারে। প্রিন্টারে নিচের দিকে অপশন আসবে,
এই নিন, এই নিন, ভাই সামনে।
ওয়ান টু থ্রি করে দিবা। এই যে আমরা এখন প্রিন্টারে চলে গেলাম। প্রিন্টারে আমরা এটাকে সুন্দরভাবে দেওয়ার পরে একটু স্লোলি বাস এই দাগ পর্যন্ত দেওয়ার পর আমাদের ওই যে বাটনটা আছে যেটা আমরা প্রিন্ট রিসেট দিই, যেটা ফেল হলে দিই, সেটাতে চাপ দিতে হবে। দেওয়ার পরেই কার্যক্রম শুরু হয়ে গেল। এখন আমরা আপনাদের দেখি লাইট দিয়ে দেখাতে পারি কিনা কাজ হচ্ছে। ব্যাস ওই দেখেন কাজটা কি সুন্দর করে হচ্ছে, একদম নিখুঁতভাবে কাজ হয়, চমৎকার। ধীরে ধীরে আইডি কার্ডটা তৈরি হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আইডি কার্ড প্রিন্ট হচ্ছে। চমৎকার প্লাস্টিক কার্ডে আইডি কার্ডটি সুন্দর করে প্রিন্ট হচ্ছে। এখানে ছবিটা অনেক সুন্দর ঝকঝক করে। তো আমরা এখন দেখতে পাবো, বাস চমৎকার একদম নিখুঁত প্রিন্ট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা অপর পৃষ্ঠাটি প্রিন্ট করব। আমরা অপর পৃষ্ঠাটি যেভাবে থাকবে ঠিক সেভাবে এটাকে উল্টো করে রেখে দিব। রাখার পর আবার সেটাকে এখানে কিছুটা রাখবো। রাখার পর আমরা এখান থেকে প্রিন্ট অর্ডার করবো এখানে। তো এখান থেকে আমাদের এটাকে ডিলিট দিব। ডিলিট দিয়ে আমাদের আরেকটা যেটা সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টটাকে আমরা এনে নিব। সেকেন্ড পার্টটাকে এই যে দ্বিতীয় স্টেপে এনে সেটাকে আমরা
ফোর সেভেন ফোর।
বাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
তারপরে স্টার্ট প্রিন্টিং। ওকে, এখন আমরা ওইটাকে ভিতরের দিকে যখন অপশনটা আসবে যে আমাদের এখানে লাল বাতি চলে আসবে, তখন আমরা এটাকে হুম ভিতরের দিকে চাপ দিব, ঠেলা দিব, বাস এই দাগ পর্যন্ত নিয়ে তারপরে আবার সুইচ। এখন আমরা আবার দেখব সেকেন্ড পার্টটা ঠিকভাবে আসে কিনা। এই যে আমরা সেকেন্ড পার্টটার জন্য এখন প্রস্তুতি নিয়েছি। সেকেন্ড পার্টটা সুন্দর করে হচ্ছে প্রিন্টিং। হুম চমৎকারভাবে প্রিন্টের কাজ চলছে। এই প্রিন্টের কালিগুলিও অনেক দাম, যার জন্য কাজও হয় নিখুঁত, চমৎকার কাজ হয়, চমৎকার। কিউআর কোডগুলি স্ক্যান করতে হয় প্রায় শেষের দিকে। ওকে, এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি পেয়ে গেছি, এখন আমরা দেখতে পারবো। বেশ সুন্দর সুন্দর হয়েছে। ধন্যবাদ।